গুণ করার জন্য সর্বপ্রথম আমরা এই বিটিকে চেপে ধরবো। এবার এ আর এই এ গুণ করব, এতে এতে স্কয়ার হবে, লিখলাম এ স্কয়ার। এরপর এই এ আর এই বি গুণ করব, এই এ এবং এই বি মিলে হবে এ বি। তো গত ভিডিওতে আমি ত্রিকোণমিতির সকল সূত্রগুলো শেষ করেছি। তোমরা যদি ত্রিকোণমিতির সূত্রগুলো দেখতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন চেক করো। তো আজকে আমরা সম্পূর্ণ বীজগণিতের অর্থাৎ 3.1, 3.2, 3.3 নবম দশম শ্রেণীর বইয়ের বর্গ সম্বলিত সকল সূত্রগুলো দেখাবো। এই বর্গ সম্বলিত সূত্রগুলো ক্লাস 6 থেকে 10 পর্যন্ত সকলের দরকার এবং যারা চাকরি প্রার্থী বা জব পরীক্ষা দেবে তাদের জন্যও খুবই দরকারি। তো আমি আজকের ক্লাসটি শুরু করছি। তো আমরা সবাই শিখেছি যে যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং সমান্তরাল এবং কোণগুলো সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। তো এই একটা বর্গ আমি এঁকেছি, এর এই বাহু সমান এই বাহু, মানে চারটি বাহু এর সমান এবং এর প্রত্যেকটি কোণ 90 ডিগ্রি করে। আমরা সবাই জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু গুণ বাহু। তো আমি একটু লেখার চেষ্টা করি, বর্গের ক্ষেত্রফল সমান বাহু গুণ বাহু। অর্থাৎ এই বর্গটির একটি বাহুর দৈর্ঘ্য যদি 4 হয় তো এর ক্ষেত্রফল হবে 4 গুণ 4 সমান সমান 16 বর্গ একক। এবার যদি এর বাহুটি 4-এর স্থলে a plus b হয়, আমরা এখন মনে করে নিচ্ছি এই বর্গটির বাহুর দৈর্ঘ্য a plus b একক। এক্ষেত্রে এই বর্গের ক্ষেত্রফল হবে, বর্গের একটি বাহুর দৈর্ঘ্য যেহেতু a plus b, সেহেতু প্রতিটি বাহুর দৈর্ঘ্য a plus b হবে। তাহলে বাহু গুণ বাহু মানে হলো একটা বাহুর দৈর্ঘ্য আমরা লিখি এখন a plus b এবং পরবর্তী বাহুর দৈর্ঘ্য a plus b। এখন এই দুটি বাহুর গুণফলই হবে এই বর্গের ক্ষেত্রফল। তো গুণ করার জন্য সর্বপ্রথম আমরা এই বিটিকে চেপে ধরব।
এবার এ আর এই এ গুণ করব, এতে এতে স্কোয়ার হবে, লিখলাম এ স্কোয়ার। এরপর এই এ আর এই বি গুণ করব, এই এ এবং এই বি মিলে হবে এ বি। এরপর এই এ কে চেপে ধরলাম, বি আর এই এ গুণ করলে হয় এ বি। এরপরে এই বি আর এই বি গুণ করলে হয় বি স্কোয়ার, অর্থাৎ হলো এখানে এ স্কোয়ার থেকে গেল প্লাস এ এ বি এবং এ বি মিলে হলো এ একটা এ বি একটা এ বি হলো 2ab plus B square. তো এই ছিল মোটামুটি একটা ঘটনা। এরপরে আমরা যে সূত্রটা জানবো সেটা হলো এ প্লাস বি এর হোল স্কোয়ার, তার মানে a plus b into a plus b, এইটাই। তো এটার একসাথে করে গুণ করে দিলে আবার মাথায় স্কোয়ার লেখা যায় সূচকের নিয়মে। তো এর মানে আমরা পেয়েছি a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square. এরপর যদি এই বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ মাইনাস বি হয়, তাহলে একইভাবে আমরা গুণ করে যেটা পেতে পারি সেটা আমি একটু এর তলায় লিখছি, এ মাইনাস বি এর whole square is equal to a square plus a square minus 2ab plus b square. অর্থাৎ যখন বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ প্লাস বি থাকে তখন সেটা সবগুলোই প্লাস হয়, আর যখন এখানে একটা মাইনাস চলে আসে তখন এই 2ab এর আগে শুধু মাইনাস হয়। অর্থাৎ a plus b whole square is equal to square plus 2ab plus b square এবং a minus b whole square is equal to square minus 2ab plus b square. এই দুইটা সূত্র মুখস্থ করতে হবে। যদি কেউ মুখস্থ না রাখতে পারে তাহলে সে এভাবেও মনে রাখতে পারে এক বাহুর দৈর্ঘ্য এ প্লাস বি বা এ মাইনাস বি এর ক্ষেত্রফল হবে a plus b into plus b, গুণ করলে যেটা পাওয়া যায় সেটা। তো এই ছিল এক নম্বর সূত্র আর এই ছিল দুই নম্বর সূত্র। এরপরে বর্গ সম্বলিত মান নির্ণয়ের জন্য আরো অনেকগুলো সূত্র আছে। তো যত সূত্রই আছে সবগুলোই এই সূত্র দুটি থেকে খুব সহজেই বের করা যায়। তো এই সূত্র দুটি থেকে বের করার জন্য আমি সর্বপ্রথম এই দুটো সূত্রকে একটু উল্টায় লিখব। উল্টায় লেখার মানে হলো এই ঘটনাটা যেহেতু পরে আছে এটা আমি একটু আগে লিখতেছি। তো a square plus 2ab plus b square is equal to লিখবো এ প্লাস বি এর whole square, a plus b এর হোল স্কোয়ার।
আমরা একটু এটার নাম দিই ডট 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 1 নং সমীকরণ, আর এটা ডট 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 2 নং সমীকরণ। এখন আমরা এই 1 নং আর 2 নং যোগ করব, 1 ও 2 যোগ করে। তো যোগ করার জন্য আমরা একটা এটাকে উল্টায় লিখছি। এবার এই a minus b whole স্কয়ারের সূত্রটা একটু উল্টায় লিখবো, লিখলে হয় a square minus 2ab plus b square is equal to a minus b এর হোল স্কয়ার। এবার এখান থেকে একটু দাগ টেনে দিই। তো এখানে এই একটা এ স্কয়ার, এই একটা এ স্কয়ার, দুটো এ স্কয়ার মানে হলো 2a square. এখানে প্লাস মাইনাস 2ab এবং প্লাস 2ab কেটে যায়। এখানে একটা এ একটা বি স্কয়ার, এ একটা বি স্কয়ার, দুটো বি স্কয়ার মানে হলো 2b square is equal to, এখন এখানে আর কিছু করা যায় না, তো এই উপরেরটা আগে লিখবো a plus b এর whole square plus a minus b এর হোল স্কয়ার। এরপরে আমরা এখানে দেখতে পাই এখানে একটা 2 আছে, এখানে একটা 2 আছে, তো দুটো 2 থেকে একটা 2 আমরা কমন নেব, কমন নিলাম, হইল a square plus b square is equal to, এই পাশে যা ছিল তাই থেকে যায়, a plus b এর whole square plus a minus b এর হোল স্কয়ার। তো এখান থেকে দেখা যায় যে এই একটা সূত্র বের হয়েছে, এটা হলো 3 নম্বর সূত্র। 2 into a square plus b square is equal to a plus b এর whole square plus a minus b এর হোল স্কয়ার। এরপরে আমরা একইভাবে এই যে সূত্র দুটো, এই সূত্র দুটোকে একটু বিয়োগ করব, বিয়োগ করলেই আমরা আর একটা সূত্র পাবো। তো আমি এখন মুছে দিচ্ছি এটা। এখন 1 ও 2 বিয়োগ করে 2ab, এখানেও 2ab। তো বিয়োগ করার জন্য সর্বপ্রথম চিহ্নের পরিবর্তন করতে হয়। এই স্কয়ারে কিছু নেই মানে এ স্কয়ার আগে আছে প্লাস চিহ্ন, তো প্লাস চিহ্নের জায়গায় দিয়ে নিতে হয় মাইনাস চিহ্ন, আর যেখানে মাইনাস চিহ্ন থাকে সেখানে দিয়ে নিতে হয় প্লাস চিহ্ন।
এবার এখানে আছে প্লাস চিহ্ন, তো সুতরাং আমরা দিয়ে নেব মাইনাস চিহ্ন। আর এই a minus b whole square আগে আছে প্লাস চিহ্ন, তো এখানেও আমরা দিয়ে নেব মাইনাস চিহ্ন। এবার এখান থেকে প্লাস এ স্কোয়ার আর মাইনাস এ স্কোয়ার, এই plus a square minus a square কাটা যায়। এখানে একটা 2ab, এখন আর মাইনাস 2ab নেই, এটা হয়ে গেছে প্লাস 2ab। তো 2ab আর 2ab মিলে হয় 4ab, 4ab। এবার এই মাইনাস, এই এখন আর প্লাস বি স্কোয়ার নেই, হয়ে গেছে minus b square, minus b square আর উপরের প্লাস বি স্কোয়ার কাটা যায়, কিছু থাকে না, সমান সমান। এখন a plus b whole square লিখে ফেলি এপাশে, এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর এটার আগে এখন আর প্লাস নেই, হয়ে গেছে মাইনাস, তাই দেবো মাইনাস এ মাইনাস বি এর হোল স্কোয়ার। একটা সূত্র চলে আসলো, এটা 4 নাম্বার সূত্র, সূত্র 4, সূত্র 4। এরপরে আমরা এই সূত্র 4টাকে একটু পক্ষের অদল বদল করলেই আরো দুইটা সূত্র পাবো। তো সূত্র 4টার আমি একটু পক্ষ অদল বদল করার চেষ্টা করি। আমরা এখন এই মাইনাস এ মাইনাস বি এর হোল স্কোয়ার এইটাকে বাম পক্ষে নিয়ে আসবো, আর এই 4ab টাকে ডান পক্ষে নিয়ে যাবো একবারে। একবারে নিয়ে গেলে বেশ একটা সুবিধা পাওয়া যায়, 2-3 লাইন পরিহার করা যায়। তো এই অংশটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, এ মাইনাস, এই মাইনাস অংশটা মাইনাস এই বাম পক্ষে আসলে হয়ে যায় প্লাস এ মাইনাস বি এর হোল স্কোয়ার। এর আগের যে মাইনাস ছিল সেই মাইনাসটা হয়ে গেছে এখন প্লাস, তাই আর দেওয়া লাগে নাই। এবার এ পাশে যা আছে এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর এই 4ab এর আগে ছিল প্লাস চিহ্ন, তো এই 4ab টা ওই পাশে নিয়ে গেলে হয়ে যায় মাইনাস 4ab। এটা কিন্তু 5 নম্বর সূত্র, সূত্র 5। এই সূত্রটা বেসিক্যালি মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহৃত হয়, মান নির্ণয়। উপরের যে সূত্রটি আছে এটিও মান নির্ণয়। এর আগে যে 2 into a square plus b square is equal to a plus b whole square plus a minus b whole square যে সূত্রটি দেখানো হয়েছিল ওটি দিয়েও মান নির্ণয় করা হয়। তো আমরা এই 5 নম্বর সূত্র পেয়ে গেলাম। এখন 6 নম্বর সূত্রটা আনার জন্য এখান থেকে এই বিষয়টাকে আমাদের একটু ওলট পালট করতে হবে, অর্থাৎ পক্ষের আদল বদল করতে হবে এই সূত্র 4। তো সূত্র 5টা আমি একটু মুছে দিচ্ছি, মুছে দিয়ে সূত্র 4 এর পক্ষের আদল চেঞ্জ করব। আমরা এখানে a minus b whole স্কয়ারের মান নিয়ে এসেছিলাম, এবার আমরা a plus b whole স্কয়ারের মান নিয়ে আসবো।
তো এই কাজটি করার জন্য আমরা একটু উল্টায় লিখে নেব। উল্টায় লিখে নেওয়া মানে হলো প্রথমে লিখবো a plus b এর whole square minus a minus b এর whole square is equal to এই 4ab লিখলাম 4ab। এবার আমরা গতবার বাম পক্ষে a minus b এর হোল স্কয়ার রেখেছিলাম, এখন আমরা রাখছি a plus b এর whole square is equal to এই যে minus a minus b whole স্কয়ারটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে হয়ে যায় প্লাস, এর আগে আর কিছু দেওয়া লাগে না, a minus b এর হোল স্কয়ার, আর এই 4 এর আগে ছিল প্লাস, দিলাম প্লাস 4ab। এই হয়ে গেল 6 নং সূত্র, সূত্র 6। এই সূত্রটাও বেসিক্যালি মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, মান। তো আমরা সূত্র 6 পর্যন্ত পেয়ে গেলাম। এরপরে এই 4ab থেকে আরো একটা সূত্র আসে। তো আরো একটা সূত্র সেটা বের করার জন্য সেটা হলো দুটি বর্গের অন্তর কিভাবে নির্ণয় করতে হয়, অন্তর অর্থাৎ দুটি রাশির বিয়োগফল রূপে প্রকাশ করা, সেটা কিভাবে প্রকাশ করতে হয়। তো আমি এই অংশটা মুছে ফেলে দেখাচ্ছি এখান থেকে, এই অংশটা মুছে দিলাম, সূত্র 6। এবার যদি আমরা এই এবিটাকে বাম পক্ষে রেখে দিই, AB is equal to 4টাকে যদি ওই পক্ষে নিয়ে যাই তাহলে এই 4 ভাগ হয়ে যায়, এখানে গুণ সম্পর্ক ছিল, তাহলে উপরে থেকে a plus b এর whole square minus a minus b এর হোল স্কয়ার। এরপরে আমরা যদি এই বিষয়টাকে একটু ভেঙে লিখি, a plus b এর হোল স্কয়ার ভাগ 4 মাইনাস a minus b এর হোল স্কয়ার ভাগ 4। তো যারা নতুন তাদের এই বিষয়টাকে কেমন একটা লাগবে। তো এই বিষয়টা হলো যদি আবারও এই 4 হয় লসাগু, লসাগু 4 মানে এখানকে সরল করলে আবার উপরের লাইনটা পাওয়া যায়। তো এই 4 মানে হইল আমরা একটু 4টাকে মুছে দিয়ে 4 এর বদলে লিখবো 2 এর স্কয়ার, আর এই 4 এর বদলে লিখবো 2 এর স্কয়ার, 2 এর স্কয়ার করলে আবারও 4 পাওয়া যাবে। তো এইবার এ বি সমান সমান যেটা পাওয়া যায়, A B is equal to A plus B এর সম্পূর্ণ দিলাম, এখানে 2 দিলাম, এই যে 2 আর এই 2 সবার মাথার উপরে চলে যাবে, minus A minus B by 2, এই 2 এই 2 সবার মাথার উপরে উঠে যাবে। এটা সূচকের একটা নিয়ম। সূচকের নিয়মটা হলো যদি a to the power n by b to the power n হয়, মানে কোনো একটা ভিত্তির মাথায় পাওয়ার থাকে, এবং ওপরের ভিত্তির মাথা যদি একই পাওয়ার থাকে তো তাদেরকে সবার পাওয়ার হিসেবে লেখা যায়। এই সূত্রটা এখানে ব্যবহার করে করা হয়েছে। তো এখানে এই যে শেষের যে লাইনটা পেয়েছি আমরা, এই A B is equal to A plus B by 2 এর whole square minus A minus B by 2 এর হোল স্কয়ার, এটা হলো 7 নম্বর সূত্র। এবার আমরা এই A plus B whole square এবং A minus B whole square থেকে আরো দুইটা মান নির্ণয়ের সূত্র শিখব। তো এই দুটো সূত্র থেকে আরো দুইটা মান নির্ণয়ের সূত্র বের করার জন্য আমরা প্রথমে a plus b whole square সূত্রটাকে একটু উল্টিয়ে লিখে নিচ্ছি। A plus b a square plus 2ab plus b square is equal to a plus b এর whole square, a plus b এর হোল স্কয়ার। এখন এখানে আমরা একটু পক্ষের পরিবর্তন করব, তাই ছাড়া কিছুই নয়। এই এ স্কয়ার, এখানে এ স্কয়ার, আর এই যে plus b square, plus b square লিখলাম একটু আগে। এরপরে এই পাশে যেটা ছিল সেটা লিখে দেব এ প্লাস বি এর হোল স্কয়ার, আর এই যে ছিল প্লাস 2ab, ও পাশে চলে গেলে কি হয়ে যাবে মাইনাস 2ab। এই একটা মান নির্ণয়ের সূত্র মান। একইভাবে আমরা এই এ মাইনাস বি হোল স্কয়ারের থেকেও আরো একটা সূত্র আনতে পারি। তো এটা থেকে আনার জন্য আমরা একটু এইটাকে একটু উল্টা লিখতেছি, A square minus 2ab plus b square is equal to a minus b এর হোল স্কয়ার, a minus b এর হোল স্কয়ার। তো এখান থেকে আমরা যেটা করতে পারি, এ হচ্ছে স্কয়ার আগে লিখলাম, এই যে প্লাস লিখলাম, প্লাস বি স্কয়ার লিখলাম, b square is equal to a minus b তার হোল স্কয়ার হতে গেল। এখানে ছিল মাইনাস 2ab, minus 2ab বসে গেলে কি হয়ে যাবে প্লাস 2ab, 2ab। এই হয়ে গেল আর একটা সূত্র, এটাও মান নির্ণয়ের সূত্র। এরপরে আমি আরো একটা সূত্র লিখবো। আর একটা সূত্র হলো, এটা মুখস্থ রাখতে হবে, a square minus b square is equal to a plus b into a minus b। মোটামুটি বর্গ সম্বলিত যত সূত্র ছিল সবগুলোই আমি লিখে ফেলেছি। পরবর্তী ভিডিওতে ঘন সম্পর্কিত সকল সূত্রগুলো নিয়ে আলোচনা করা হবে এবং আস্তে আস্তে নবম দশম শ্রেণীর বইয়ের ম্যাথগুলো এই সূত্র দিয়ে করা হবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।